অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার, সকলেই ভালো আছেন। কর্কট রাশি কেমন যাবে ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ যাবে? শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, গৃহ পরিবেশ কেমন থাকবে, ফ্যামিলি, সামাজিক জায়গা সম্পূর্ণ জানতে হবে আপনাকে, ভিডিওটা দেখতেই হবে।
কর্কট রাশির শরীর স্বাস্থ্য মধ্যম থেকে ভালো। কারো ভাগ্যে গাইনোগুপ্ত রোগজনিত সমস্যা, নার্ভ শিরা ব্যথা যন্ত্রণা, চক্ষু রোগ, হাতে ব্যথার রোগ, মুখের কোনো রোগের জন্য সমস্যা, বিশেষ করে এক থেকে নয় তারিখ রক্তচাপ, মন মানসিকতা ভালো যাচ্ছে না, চঞ্চলতা, অস্থিরতা, রাগ, ক্রোধ বৃদ্ধি পাবে, বুদ্ধির ভুল, ব্যবসা বাণিজ্যিক কর্ম পেশার সমস্যা, অস্থিরতা, কোনো বন্ধুর দ্বারা কর্মকাজে, জব সার্ভিসে ও বিবাহিত জীবনের সমস্যা ও ঝামেলা আসতে পারে। ভ্রমণ যোগ উনিশ কুড়ি একুশ, সেখানে ব্যয় খরচা বাড়বে, তবুও ভ্রমণ ট্যুরে সাবধানে থাকা উচিত। তেরো তারিখ চোদ্দো তারিখ যানবাহন ভ্রমণের সমস্যা হয়রান হতে হবে। এগারোই ফেব্রুয়ারি মানসিক কষ্ট, হতাশা, বন্ধুর দ্বারা ক্ষতি, আয় রোজগারে বাধা। বারো তারিখ আরও খারাপ। বারোই ফেব্রুয়ারি থেকে কর্কট রাশির পিতার শরীর ভালো যাবে না। এক থেকে আট তারিখ গাইনোলজিক্যাল প্রবলেম মায়ের আসতে পারে, মায়ের শরীর ভালো যাবে না। কর্কট রাশির এক দুই সাতাশ আটাশ এই দিনগুলো পরিবেশগত সমস্যা, পাড়া প্রতিবেশী থেকে সাবধান, বন্ধুর দ্বারা ক্ষতি, ভাই বোনের দ্বারা ক্ষতি, যানবাহনের ক্ষতি, মানসিক অস্থিরতা, হতাশা, তবুও ভালো থাকতে হবে এই দিনগুলো। এগারোই ফেব্রুয়ারি থেকে কর্কট রাশির মায়ের শরীর ভালো যাবে। বারোই ফেব্রুয়ারি থেকে সম্পূর্ণ সুস্থ দিকে আসবে কর্কট রাশি যারা আছেন তার মায়েদের। পনেরো ষোলো সতেরো তারিখ আর্থিক উন্নতি, কর্মকাজে সাফল্য, সব কিছুই সাফল্য লাভ হবে পনেরো ষোলো সতেরোই ফেব্রুয়ারি কর্কট রাশির। উনিশ কুড়ি একুশে ফেব্রুয়ারি ব্যয় খরচা বাড়বে। বাইশে ফেব্রুয়ারি থেকে কর্কট রাশি আবার ব্যবসা বাণিজ্য, কর্ম কাজ, বিবাহিত জীবন, প্রেম প্রণয় ভালো হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অকুপেশন, পেশা, জব, সার্ভিস কেমন থাকছে এই মাসটা?
বুদ্ধির ভুল, কোনো সিদ্ধান্তের সমস্যা, ব্যবসা বাণিজ্য, কর্ম পেশায় অস্থিরতা, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি। বাইশ তেইশ ফেব্রুয়ারি ব্যবসা বাণিজ্য, কর্ম কাজ, জব সার্ভিস সব দিক থেকে ভালো যাবে বাইশ তেইশ তারিখ।
লাভ, রোমাঞ্চ, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন কেমন থাকছে?
বিবাহিত জীবন ভালো নয়, ঝামেলা, অশান্তি, তর্ক বিবাদ, আইনি সমস্যা, পরিবেশগত কিছু মানুষের দ্বারা ক্ষতি, তৃতীয় ব্যক্তির দ্বারা বিবাহিত জীবনের সমস্যা, অশান্তি আসতে পারে, যেতে পারে দীর্ঘদিনের প্রেম প্রণয় ভালোবাসা।
সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন।
যারা আমার কাছে বিচার করেছে তারা জানে আমি কী রকমভাবে বিচার করি, ভাগ্য তাদের কীরকমভাবে ডেভেলপ করছে, কীভাবে ভালো হচ্ছে। সে বিশ্বাসের মিলাই বস্তু, সেটা আপনি যখন করবেন তখন জানতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, যাদের জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠান এবং যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক।